তোমাদের দাদাভাই এসছে দেখো।
এসছে কি দেখবে?
জামাটা ছাড়া শোনো না, বলছি কি ইয়ে একটু ফুচকা নিয়ে আসো না, যাও একটু ফুচকা নিয়ে আসো খাই। আজ দেখলাম বেশ কয়েকটা ইয়েতে, যাও তুমি নিয়ে আসো, আমি একটা এডিটটা করি, নিয়ে আসো। অনেকদিন খাই না ফুচকা। জামা ছাড়ছিল তখন বলে আমাদের বাড়ির সামনে। আসলে তোমার দাদা আজকে একটু তাড়াতাড়ি এসছে, তাই ভাবলাম একটু নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, না ঘড়ি পড়তে হবে না।
ঘড়ি পরবো না।
বলে না ওই চলেও এসছে, দাঁড়াও চলেও এসছো, দেখো কত তাড়াতাড়ি চলে এসছে। দেখো দেখো, আমি একটু কাজ করছিলাম ওখানে, ভিডিওটা তো এই ছেড়েছি, আমি একটু কাজ করছিলাম, এই আবার তোমার দাদাভাই নিয়ে আসলো।
খেয়ে খেয়ে খেয়ে।
তুই ছাড়ো জামাটা, না ছাড়তে ছাড়লেই তো খালি গা, স্নান টান করে সেটা খালি যাবো না, যাও চাতেই যাও না, আমি আর খাবো না, তুমি আমি একসঙ্গে খাবো।
আমার দেরি আছে, আমি স্নান করবো না। তুই খাও। তাহলে নাও, বারো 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 বারো।
এরকম ভাবে জামা কাপড় এরকম ভাবে চলো খেয়ে নি। গা ধুয়েছি, আলু টালু সব নিয়ে এসছো?
ফুচকা কিনবো।
দেখো তোমাদের দাদাভাই এসে জামা কাপড় মানে ছাড়তে গেছিল, আমি আবার বললাম কিন্তু অন্ধকার অন্ধকার আছে, তাও একটুখানি খেয়ে নি। টক জাম। আমার মেয়ে আসলো নিয়ে আসে আমার জন্য ফুচকা। ভাবছিলাম অনেকদিন ধরে খাবো খাবো,
গিটটা খুললেই তো হয়ে যায়।
ধর ভিড় খুললে আবার সেই ইয়ে করো, এটাই তো শর্টকাট। আহ আজকে নিরামিষ তো, ফুচকা তো নিরামিষ।
এদিক দিয়ে পড়বে, এদিক দিয়ে পড়বে, এদিক দিয়ে পড়বে।
আহ আহ লেবুর গন্ধ পাচ্ছি গো।
কি করে ফুচকা দেখলে
কিন্তু জানো তো আজকে দেখছি একটা খবরে ফুচকা খেয়ে অসুস্থ, হসপিটালে ভর্তি। কিছু হবে না তো? এই লোকটা যদি পরিষ্কার বানায়, খুব ভালো গো বানায়,
প্রচুর ভিড় সবাই।
ভিড়ও যেমন হয় পয় পরিষ্কার।
ছিটিও না,
ছিটাবো না, বের করতে হবে, বের করো।
বের করো। খাবেটা কি? এটা তো উল্টে দিয়েছো।
ঝোল জল কম দিয়েছে
ফাটিয়ে ফুটিয়ে কি করেছে।
তোমার দাদাভাই না, আবার জল হয় না বাচ্চা।
নিচে না পড়ে জল আমি লাস্টে খাবো।
জামা পরা একটু সরাও, ওইটা, হ্যাঁ ওইটা সরাও, টক লাগবে না। আর একটু পেছন ফেলে দাও, পেছনে ফেলে দাও। ব্যাস ব্যাস, দারুণ মাখিয়েছে তো। তো অল্প সময়ের মধ্যে গেল আসলো তোমার দাদা ভাই, ভালোই হতো। কি যে সমস্যা হচ্ছে দেখো, আলোটা কমে গেল কেন।
আর ধোয়া হাতটা
আর আমরা ফুচকা খাই না, সব পুরো কাঁচা লঙ্কা মাখাই, লঙ্কা না ধোয়া না। হেভি মাখিয়েছে, হেভি। দারুণ। আমি তো গুনিয়ে নি কটা এনেছো,
তুমি খাও না, তোমাকে কি বলতে হলে তুমি খেয়ে হ্যাঁ
একটু কপুর কপুর গন্ধ হচ্ছে, পাচ্ছি না গো। বাদাম দিয়েছে, আমাদা দিয়েছে, গন্ধরাজ লেবু, হ্যাঁ
বাদাম না, ছোলা ছোলা
ছোলা, ছোলা সরি ছোলা, ধনে পাতা।
না খাবো না,
হুম হুম
আর খাবো না আমি, তুমি খাও,
এত খাবো না গো।
হাতে সাবান দেবে।
কেমন খেলে বলো ফুচকাটা, কেমন খেলে? তোমার মাথায় উড়ে গেছে, একটু নিচু আনো গো।
সাবানটা
তুমি আসারই ইচ্ছা নেই তোমার, দেখছো না বারবার করে ধরা যায় এটা। হ্যাঁ
এখানটায় ফেলেছো, জামাটা জ্বলে যাবে কিন্তু।
গরমে যেন আমার টক যেন পেট ঠান্ডা করে, শরীর মন সব। কবে থেকে ইচ্ছা হচ্ছিল।
করছি বলিনি, অনেকদিন থেকেই। সেদিনকে ভাবছিল কি মেয়ে আসবে, মেয়েকে বললো মা এই আসার সময় মেয়ে নিয়ে আসবে, আসার একবার শুধু ফোন করো আমি ফুচকা নিয়ে যাবো। কিন্তু সেদিনকে আর বলতে সাহস পেলাম না, কেন মেয়ে অনেক দেরি করে আসলো, তাড়াতাড়ি আসলে হয়, যেহেতু আসলে রাতে খাওয়া।
তো আগে তো বিয়ের আগে তো অফিসের থেকে মাঝে মধ্যেই নিয়ে আসতো।
হ্যাঁ, ওকে বলতে হতো না, ও সুন্দর করে মাখিয়ে নিয়ে আসে।
নিজেও ভালো খাই তো। আস্তে আস্তে।
দারুণ খেলাম। একটু আলু খাও গো, এতটা খাবো না আলু।
আর কিচ্ছু খাবো না। হ্যাঁ।
দারুণ হয়ে গেল ফুচকা খাওয়া। এবার এটা একটু আস্তে আস্তে খাবো, এটা অনেক বড় হয়ে যাবে। এবার আস্তে খাবো, জলটা আস্তে খাবো, জিয়ে জিয়ে। Tata tata.